কোনো অসহায়ের মতন পড়ে আছি, কোনো কিছু হুমকি, খুব হুমকি তারা করতেছে। করছিলাম যে আমার বাজারে আমার ভাসুরকে মারছে, ভাসুরকে মারার পরে রাত্রেবেলার আগুন দিয়ে পুড়ি ফেলাইছে। আমরা এইটা কোনো পুলিশ কমিশনের সাথে সরকারের কোনো ন্যায় বিচার পাইলাম না। ন্যায় বিচারের জন্যে আমরা এই মানববন্ধন করলাম, আমি যেন ন্যায় বিচার পাই। কোনো আসামিরা ঘুরে বেড়াইতেছে, কোনো আসামির কোনো ইয়ে নিচ্ছে না।
এই আগে বাজারে মারামারি করার পর রাতের বেলা বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে সব কিছু পুড়ি ছাই করে দিয়েছে। এরপর আমরা থানায় একটা অভিযোগ করছি, অভিযোগটা হয়েছে মামলা। মামলা হওয়ার আজ প্রায় 13 তারিখের ঘটনা। এ পর্যন্ত পুলিশ আসামি আশপাশ দিয়ে চারিপাশে ঘুরি ঘুরি বেড়ায়, এখনও পুলিশ কোনো পদক্ষেপ নেয় নাই। এই কারণে আমরা আজকে এই মানববন্ধন ইয়ে কাছে। এলাকাবাসী তো মনে করো বাইরে কেউ হুমকি দিছে, বা পোড়া বাড়িত ভাত দাও, হ্যাঁ, ওখানে যাও না। এখন আমরা চাই সরকারের কাছে আবেদন করব, ডাক্তার ইউনূসের কাছে আমরা কি বিচারটা নিয়ে।
যাই হোক, আমার এখানে বক্তব্য হলো যে আমার এলাকার আমার আত্মীয় আর কি, ওনারা যে বাড়িতে আগুন দিছে যে দুর্বৃত্তরা, আমি শুনছিলাম যে আমাদের দলের সাথে যুক্ত, বিএনপির মৎস্যজীবী দলের সঙ্গে যুক্ত। যাই হোক, আমি এটা জেলায় জানাচ্ছি, উপজেলায় বলছি, কেন্দ্রে বলছি, আমি দেশনায়ক জনাব তারেক রহমান, ওনাকে বিশেষ আহ্বান জানাচ্ছি যে তৃণমূল পর্যায়ে যে বিএনপির নেতাকর্মীরা এই ধরনের কার্যক্রম চালাচ্ছে, সেটার যেন সুষ্ঠু বিচার হয়, যেন তাদের এই নির্মাণাধীন বাড়ি সরকারের পক্ষ থেকে বাড়ি করে দেওয়ার জন্য বলা হয়। আর প্রশাসনকে আলটিমেটাম দেওয়া হলো 24 ঘন্টার মধ্যে আসামিকে যেন গ্রেপ্তার করা হয়। আর আমরা এখন ডিসি সাহেবের কাছে স্মারকলিপি দিয়া আজকে আমাদের প্রোগ্রাম আমরা স্থগিত করবো ইনশাআল্লাহ।
চাই সঠিক সঠিক ন্যায় বিচার। আমাদের যে বাড়িঘর পুড়ল, এখনও আসামিরা একজনও ধরা পড়ল না। তাই আমার আকুল আবেদন সরকারের প্রতি এবং আইনের রাস্তা যারা কর্মকর্তা, ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তাদের প্রতি আমার আকুল আবেদন যেন এটা সুষ্ঠু ন্যায় বিচার হয়।
নিরাপত্তা পাচ্ছে না সেই পুলিশ প্রশাসন, সদর উপজেলা হরিদেবপুরের যে পুলিশের দালাল, যে মামলার আয়ু এসআই একরামুল, তারা আসামি পক্ষকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমরা অবিলম্বে তার শাস্তির জন্য ব্যবস্থা।